নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকে একটা খুবই চর্চিত একটা স্টক নিয়ে কথা বলবো, কারণ এই স্টকটা এই সেপ্টেম্বর মাসেই মার্কেটে আইপিও থ্রুতে লিস্টেড হয়েছে। এখনও খুব একটা বেশি দিন হয়নি, জাস্ট দু সপ্তাহ হয়েছে মার্কেটে লিস্টেড হয়েছে। কিন্তু কোম্পানিটা যখন আইপিওর থ্রুতে লিস্টিং হয়েছে তখন যারা তার ইনভেস্টার তারা কিন্তু হিউজ প্রফিট গেইন করেছে। একদম ঠিকই ধরেছ, আজকে যে কোম্পানিটা নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটির নাম হচ্ছে Bajaj Housing Finance Limited. তো এই Bajaj Housing Finance Limited নিয়ে আজকে কেন কথা বলবো, কারণ এই স্টকটার মধ্যে অনেক রিটেল ইনভেস্টাররা ফেসে যাচ্ছে, অনেকে অনেক উঁচু প্রাইসে কিনেছে, এখন মার্কেট প্রচন্ড পরিমাণে ভোলাটাইল। এছাড়া বাজাজ হাউজিং ফাইন্যান্স লিমিটেডে কারেকশনও আসছে। তো যারা উঁচু প্রাইসে কিনে রেখেছে তো তাদের তো কপালে হাত পড়েছে। তাদের মধ্যে কয়েকজন আমাকে মেল করে এবং কমেন্ট করে জানিয়েছে এবং এই বিষয়ে একটা ডিটেলসে ভিডিও আনতে বলেছে। এবং আজকে এই বাজাজ হাউজিং ফাইন্যান্স লিমিটেডের কিন্তু আমি DNA Test করব, মানে হচ্ছে একদম কাটা ছেঁড়া, যেটাকে সার্জারি বলে, ঠিক আছে। এখন এই সার্জারিটা ডিটেলসে আমি করব না, DNA Test যেটাকে বলে আর কি, ঠিক আছে। সেই DNA Test করার পর তোমরা বুঝতে পারবে যে এখন তোমাদের কি করা উচিত এবং যদি ইনভেস্টমেন্ট করতে হয়, যারা এখনো করোনি, যারা ভাবছো করবে করবে, তাদের ঠিক কবে এই স্টকটাতে এন্ট্রি নেওয়া উচিত এবং কত দিনের জন্য এই স্টকটা হোল্ড করা উচিত, পুরো ডিটেলসে আজকে এই বিষয়ে আলোচনা করব। স্টকটার ফান্ডামেন্টাল আলোচনা করব, স্টকের ব্যাপারে একদম ডিটেলসে আলোচনা হবে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরই অনেক কাজে লাগতে চলেছে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। বেল আইকনের মধ্যে যে অল যে অপশনটা থাকে সেই অপশনটাও ক্লিক করে দেবে, কারণ এই অপশনটা ক্লিক না করলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশনগুলো দ্রুত পৌঁছবে না, আর যখন পৌঁছবে তখনও হয়তো অনেক দেরি হয়ে যাবে। বন্ধুরা, nine September Bajaj Housing Finance লিমিটেডের আইপিওর ওপেনিং হয়েছিল। বিডিং স্টার্ট করার যে ডেট সেটা নাইন সেপ্টেম্বর ছিল এবং ইলেভেন সেপ্টেম্বর পর্যন্ত এই বিডিংয়ের ডেট ছিল। তার মধ্যে যারা যারা বিডিং লাগিয়েছে তাদের মধ্যে অনেকে পেয়েছে, ম্যাক্সিমাম লোকই পায়নি। কারণ কোম্পানির যে আইপিও সাইজ ছিল সেটা ছিল ছ হাজার পাঁচশো ষাট কোটি টাকার, কিন্তু সেই জায়গায় কোম্পানি কাছে টাকা এসছে মানে বিডিং এর থ্রুতে প্রায় তিন লক্ষ কোটি টাকা। তো বন্ধুরা, এবার একটা কথা বলো, যেখানে মাত্র সাড়ে ছ হাজার কোটি টাকার একটা আইপিও, সেই জায়গায় যদি তিন লক্ষ কোটি টাকা চলে আসে তো কাকে দেবে কাকে দেবে না। এমনিও আইপিওটা হয় হচ্ছে লটারি সিস্টেমের মাধ্যমে, মানে কার কপালে শিকে ঝুলবে সেটা তো কেউই বলতে পারে না, বুঝতেও পারে না। তো কাকে দেবে কাকে দেবে না করতে করতে কিন্তু ম্যাক্সিমাম লোকই কিন্তু পায়নি। যারা পায়নি তারা দেখছে জিএমপি অনেক হাই, গ্রে মার্কেট প্রিমিয়াম, মানে একদিনেই প্রায় পয়সা ডবল হয়ে যাওয়ার মতো গ্রে মার্কেট প্রিমিয়াম ছিল। সেখানে তারা দেখতেও পেলো যে টাকা যারা অ্যালটমেন্ট পেয়েছে মানে আইপিওটার, তাদের টাকা কিন্তু ডবল হয়ে গেছে। প্রাইস ব্যান্ড ছিল হচ্ছে সত্তর টাকা, সেই জায়গায় লিস্টিং গেন হলো আশি টাকা, সত্তর প্লাস আশি মানে একশো চোদ্দ পার্সেন্ট, হ্যাঁ লিস্টিং গেন ছিল বন্ধুরা, মানে হিউজ। এবং লিস্টিং প্রাইস হয়ে গেল দেড়শো টাকা করে। তো কোথায় সত্তর টাকা প্রাইস ব্যান্ড ছিল, সেই জায়গায় লিস্টিং প্রাইস হয়ে গেল দেড়শো টাকা। তো এবার যারা অ্যালটমেন্ট পায়নি তারা যখন দেখেছে যে একদিনে টাকা ডবল, তো তারা ঝাঁপিয়ে ঝাঁপিয়ে মানে কি বলবো লাফিয়ে লাফিয়ে গেছে। প্রথম একদিন দুদিন তো আপার সার্কিটও দেখিয়েছে, তো তারা সেটা আবার দেখে আরো ইনভেস্টমেন্ট করেছে। তারপরে যেটা হওয়ার সেটাই হয়েছে, যে জিনিসটা হয়েছিল টাটা টেকনোলজির ক্ষেত্রে। বন্ধুরা, টাটা গ্রুপের একটা আইপিও এসেছিল, লাস্ট যে আইপিওটা টাটা গ্রুপ এনেছিল সেটা হচ্ছে টাটা টেকনোলজিস। এই টাটা টেকনোলজিস বাহান্ন উইক হাই চোদ্দোশো এবং বাহান্ন উইক লো লাগিয়েছে নশো সত্তর। সেই চোদ্দোশো কিন্তু প্রায় এক বছর হতে যাচ্ছে, এখনো কিন্তু টাচ করতে পারেনি। তো অনেকটাই ওভার প্রাইস হয়ে গেছিল, তো যার জন্য চোদ্দোশো থেকে কারেকশন হতে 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 কিন্তু নশো সত্তর টাকায় এসছে এবং কারেন্ট ট্রেড করছে এগারোশো একুশ টাকায়। মানে অনেক দিন এই লেভেলের মধ্যে কিন্তু ঘোরাফেরা করছে, তো প্রায় এক বছর মতো প্রায় হতে যাচ্ছে। আমার এই জায়গা থেকে মনে হয় যে Bajaj Housing Finance Limited যে এখন স্টক, যে স্টকটা আছে মার্কেটে, এই স্টকটাও কিন্তু অনেকটা সেকেন্ড টাটা টেকনোলজির মতো আমি কিন্তু দেখতে পাচ্ছি বা অনুভব করতে পারছি। তো সেই জিনিসটাই কিন্তু হতে চলেছে। তো শর্ট টার্মের জন্য আমি তো কিছু দেখতে পাচ্ছি না বাজাজ হাউজিং ফাইন্যান্সে, মানে ওই ছ মাস বা এক বছরে আমি কিন্তু খুব একটা বেশি দেখতে পাচ্ছি না। যারা শর্ট টার্মের জন্য ইনভেস্টমেন্ট করবে তাদেরকে আমি বলবো যে বেকার সময় নষ্ট হবে তাদের, ঠিক আছে। আর যদি কারোর লং টার্মের একটা নজর থাকে যে সেফ রিটার্ন কিন্তু আমি লং টার্মের জন্য ইনভেস্ট করব, দেখো কোম্পানি অনেক বড় গ্রুপের একটা কোম্পানি, টাকা পয়সা মার যাওয়ার সম্ভাবনা খুবই কম, যাবে না এটা বলছি না, বাট খুবই কম, মানে নাইনটি পার্সেন্ট চান্সেস কম আছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে এই স্টকটা যদি কারোর তিন থেকে চার বছরের একটা লং টার্মের নজর থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু এই স্টকটা তাদের জন্য ঠিক আছে। বাট শর্ট টার্ম ওই ছ মাস এক বছর দেড় বছরের জন্য আমি বলবো যে তারা কিন্তু খুব একটা বেশি গেন করতে পারবে না, ম্যাক্সিমাম টাইম কিন্তু লসই করবে। কারণ আমি যখন এর ফান্ডামেন্টালটা Analysis করবো না, তাহলেই তোমরা বন্ধুরা বুঝতে পারবে এবং আমি অনেকগুলো ইম্পর্টেন্ট ইনফরমেশনও তোমাদেরকে দেবো, যেগুলো আগামী দিনে কিন্তু বাজাজ হাউজিং ফাইন্যান্সের সাথে হতে চলেছে এবং হবেই হবে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমি একটু ছোট করে বলে দিই, কোম্পানি এখন বর্তমানে ট্রেড করছে একশো সাতান্ন টাকায়, ঠিক আছে। কোম্পানি হাই লাগিয়েছে একশো অষ্টআশি, মানে একশো অষ্টআশি থেকে কিন্তু একশো সাতান্নতে অলরেডি কারেকশন হয়ে এসছে এবং লো আছে একশো ছেচল্লিশ। তো আমার এই জায়গাতে মনে হয় বাহান্ন উইক লো এর কাছাকাছি কিন্তু ট্রেড করছে। তো যদি বাহান্ন উইক লোটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু আরো কারেকশন হওয়ার সম্ভাবনা আছে, এবং কারেকশন হওয়ার সম্ভাবনা এই জন্যই আছে আমি বলছি বন্ধুরা, কারণ স্টকটা কিন্তু অনেকটাই ওভার ভ্যালুড হয়ে গেছে। তো সেই জায়গায় ওভার ভ্যালুড স্টক তো কারেকশন হবেই, এবং আরো কারেকশন হওয়ার মানে কিছু কারণ আছে, সেগুলো আমি আস্তে আস্তে তোমাদের সামনে আলোচনা করব। প্রথমে বন্ধুরা বলে দিই, কোম্পানির মার্কেট ক্যাপিটাল হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার আটশো সাতাত্তর কোটি টাকা।
এবং কারেন্ট প্রাইসে ট্রেড করছে ওয়ান ফিফটি সেভেন। আচ্ছা, কারেন্ট পি সেভেন্টি ফাইভ, মানে পি দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা স্টকটা ওভার ভ্যালুড হয়ে গেছে, ঠিক আছে। তো যত ওভার ভ্যালুড স্টক আছে, তো সেই ওভার ভ্যালুড স্টকগুলো কিন্তু কারেকশন হবেই। কারণ আমি যদি এর আদার ইন্ডাস্ট্রি পি দেখি, মানে হচ্ছে আদার যারা কোম্পানি আছে এরই কম্পিটিটার, মানে এই কোম্পানিটি যে সেগমেন্টে কাজ করে সেই সেগমেন্টেরই আদার যে কোম্পানিগুলি আছে তাদের যখন আমি পি রেশিও দেখছি, তাদের সাথে যদি তুলনা করি তাহলে দেখা যাচ্ছে অনেকটাই ওভার ভ্যালু স্টকে কিন্তু ট্রেড করছে বাজাজ হাউজিং ফাইন্যান্স লিমিটেড। যেমন হচ্ছে বাজাজ হাউজিং ফাইন্যান্স লিমিটেডের কারেন্ট পি হচ্ছে সেভেন্টি ফাইভ, সে জায়গায় দেখো হুডকো মাত্র twenty one point four two P নিয়ে ট্রেড করছে। তারপরে L I C housing seven point six nine, মানে একটা আন্ডার ভ্যালুড স্টকে ট্রেড করছে। আচ্ছা, পিএনবি হাউজিং পনেরো point six five, Aadhaar housing সাতাশ পয়েন্ট নাইন নাইন, আচ্ছা অপটেস ভ্যালু হাউজিং আঠাশ, আভাস ফাইন্যান্সার আঠাশ পয়েন্ট ফর্টি। মানে বুঝতে পারছো কারোর পি কিন্তু থার্টির উপরেই নেই, সবার পি কিন্তু অনেকটাই মানে কন্ট্রোলের মধ্যে আছে এবং আন্ডার ভ্যালুড স্টক ম্যাক্সিমাম। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে এই স্টকগুলোর থেকে এই বাজাজ হাউজিং ফাইন্যান্স কিন্তু অনেকটাই ওভার ভ্যালুতে ট্রেড করছে। আচ্ছা, কোম্পানির কারেন্ট, আচ্ছা কোম্পানির আরওসি আছে বন্ধুরা nine point four two percent, কোম্পানির আরওই আছে বন্ধুরা ফিফটিন পয়েন্ট টু পার্সেন্ট। তো আরওই এবং আরওসি মানে অনেকটাই কম আছে, আমার মনে হয় এটা একটু আরেকটু মানে বেটার হলে ইনভেস্টমেন্টের জন্য ঠিক আছে। আচ্ছা, লাস্ট তিন বছরের যে সেলস গ্রোথ সেটা থার্টি ফোর পার্সেন্ট, মানে মার্কেটে ধার দেনা কোম্পানি কিন্তু প্রচুর আছে, তিয়াত্তর হাজার তিনশো সাতচল্লিশ কোটি টাকা, আর কোম্পানি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার আটশো সাতাত্তর কোটি টাকা, মানে প্রায় কোম্পানি যা মার্কেট ক্যাপিটাল তার হাফ কিন্তু ডেপ্টে ডুবে আছে, ঠিক আছে বন্ধুরা। এই জায়গাতে আমার মনে হচ্ছে এটা একটা নেগেটিভ পয়েন্ট। তো কোম্পানি অনেকটাই ধার দেনায় আছে, কিন্তু এটা যেহেতু বড় গ্রুপের একটা কোম্পানি, তো আমার মনে হয় সেই জায়গাটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবে বাজাজ হাউজিং ফাইন্যান্স লিমিটেড, ঠিক আছে। তো কোম্পানি অনেকটাই ওভার ভ্যালুড স্টকে ট্রেড করছে, তো আমার মনে হয় এই জায়গা থেকে আরো প্রফিট বুকিং এবং কারেকশন আসার সম্ভাবনা আছে। পরে কোম্পানি কোয়ার্টারলি রেভিনিউতে যদি দেখি, এখানে দেখা যাচ্ছে যে মার্চ কোয়ার্টারে কোম্পানির যে রেভিনিউ ছিল এক হাজার নশো ছিয়ানব্বই কোটি টাকা, জুন কোয়ার্টারে সেটা বেড়ে হয় বাইশশো ন কোটি টাকা, আর লাস্ট ইয়ারে জুন কোয়ার্টারে সতেরোশো তেষট্টি কোটি টাকা ছিল। মানে হচ্ছে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টারলি কিন্তু গ্রোথ আছে তার রেভিনিউতে, এটা একটা প্লাস পয়েন্ট। আচ্ছা, নেট প্রফিট মার্চ কোয়ার্টারে ছিল তিনশো একাশি কোটি টাকা এবং জুন কোয়ার্টারে সেটা বেড়ে দাঁড়ায় চারশো তিরাশি কোটি টাকা। লাস্ট ইয়ার জুন কোয়ার্টারে ছিল চারশো বাষট্টি কোটি টাকা। তো এখানে কোয়ার্টারলিও কিন্তু সেল এবং রেভিনিউতে কিন্তু গ্রোথ আছে, এটা একটা ভালো দিক, পজিটিভ। আচ্ছা, দু হাজার তেইশ সালে সারা বছরে কোম্পানির রেভিনিউ ছিল পাঁচ হাজার ছশো পঁয়ষট্টি কোটি টাকা, দু হাজার চব্বিশ সালে সেটা বেড়ে দাঁড়ায় সাত হাজার ছশো সতেরো কোটি টাকা। কোম্পানির প্রফিট দু হাজার তেইশ সালে ছিল বারোশো আটান্ন কোটি টাকা, আর দু হাজার চব্বিশ সালে সেটা বেড়ে দাঁড়ায় সতেরোশো একত্রিশ কোটি টাকা। রিজার্ভ সাঁইত্রিশশো একানব্বই কোটি টাকা ছিল দু হাজার তেইশ সালে, দু হাজার চব্বিশ সালে সেটা বেড়ে দাঁড়ায় পাঁচ হাজার পাঁচশো একুশ কোটি টাকায়। অ্যাসেট কোম্পানির কাছে ছিল চৌষট্টি হাজার ছশো চুয়ান্ন কোটি টাকা দু হাজার তেইশ সালে, দু হাজার চব্বিশ সালে সেটা বেড়ে দাঁড়ায় একাশি হাজার আটশো সাতাশ কোটি টাকা। আচ্ছা, কোম্পানির কাছে cash flow, in hand cash flow কিন্তু এখন নেই, কোম্পানির কাছে ইন হ্যান্ড ক্যাশ ফ্লো কিন্তু নেগেটিভে আছে এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি। দু হাজার তেইশ সালে কোম্পানির কাছে মাইনাস তিনশো তেরো কোটি টাকা ছিল নেগেটিভে। আচ্ছা, দু হাজার চব্বিশ সালে মাইনাস থার্টি কারোর, মানে কমেছে কিন্তু তাও নেগেটিভে, মানে পজিটিভে আসছে কিন্তু নেগেটিভে এখনো পর্যন্ত কিন্তু ক্যাশ ফ্লো আছে। সব থেকে যেটা বড় বিষয় বন্ধুরা, কোম্পানির যেটা প্রোমোটার স্টেক সেখানে আছে অষ্টআশি point seven five percent, huge stake, maximum স্টেকটাই প্রোমোটারের হাতে। আচ্ছা, এফআইআই স্টেক আছে two point three four percent, D I I stake আছে two point five one percent এবং পাবলিকের কাছে আছে বন্ধুরা six point three nine percent. এই জায়গা থেকে আমি একটা কমেন্ট কিন্তু করতে চাই বন্ধুরা, সেটা হচ্ছে প্রোমোটার স্টেক নিয়ে। অ্যাজ পার সেবি রুল, ঠিক আছে, কোনো কোম্পানি তার কাছে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্টের বেশি প্রোমোটাররা তারা স্টেক রাখতে পারবে না কোনো কোম্পানি। তো এই জায়গাতে একটা হিউজ স্টেক সেল করার কিন্তু ওপেন মার্কেটে একটা সুযোগ আছে কোম্পানির হাতে। তো আমরা কিন্তু আগামী ভবিষ্যতে ওএফএস হোক কি ব্লক ডিল হোক, একটা কিন্তু ওপেন মার্কেটে কিন্তু সেলিং হওয়ার সম্ভাবনা আছে প্রোমোটার। তো সেই জায়গায় প্রায় বারো থেকে পনেরো পার্সেন্টের মতো স্টেক সেল হবে। তো সেই জায়গা থেকে একটা কারেকশন আসবে, ঠিক আছে, একটা বিক্রি হলে মার্কেটে ওই দিনকে প্রায় বারো থেকে পনেরো পার্সেন্ট মতো একটা ক্র্যাশ হবে, মানে এই স্টকটার ক্ষেত্রে। আচ্ছা, আর একটা যেটা আছে বন্ধুরা, এই যখনই আইপিও হয় না, বিভিন্ন রকম অ্যাঙ্কার ইনভেস্টার থাকে, ঠিক আছে, এই যারা অ্যাঙ্কার ইনভেস্টার থাকে তারা কিন্তু স্টেক বিক্রি করতে পারে না একটা সময়সীমা পর্যন্ত। বাট এই সময়সীমা যে লকিং পিরিয়ড সেটা কিন্তু ছ মাস কিংবা এক বছর পর কিন্তু খুলে যায়, তারা কিন্তু তাদের স্টেক কিন্তু বিক্রি করার জন্য এলিজিবল হয়ে যায়। তো সেই সময় যারা বড় বড় ইনভেস্টার বা যারা বড় বড় টাকা ইনভেস্ট করে রেখেছে তারা কিন্তু সেল করে প্রফিট বুক করে কিন্তু বেরিয়ে আসবে। সেই জায়গাতেও কিন্তু একটা ক্র্যাশ হওয়ার সম্ভাবনা বা কারেকশন হওয়ার সম্ভাবনা থাকছে। তো এই জিনিসগুলো কিন্তু আগামী এক দু বছর কিন্তু চলবে বন্ধুরা এই বাজাজ হাউজিং ফাইন্যান্সের সাথে। কারণ দেখো, একটা স্টক সত্তর টাকা প্রাইস ব্যান্ড ছিল আইপিওতে, সে জায়গায় সেটা লিস্টিং হয়েছে দেড়শো টাকায়, মানে এখানেই প্রায় একশো চোদ্দ পার্সেন্ট পনেরো পার্সেন্ট জাস্ট এক মাসের মধ্যে কিন্তু গেন হয়ে গেছে, মানে এক মাসে টাকা ডবল হয়ে গেছে। জায়গায় তোমরা কি আশা করছো যে আরো কিছু হবে? না বন্ধুরা, আরো কিছু হবে না। এই স্টকটা কিন্তু একটা অনেকটা দৌড়ানো একটা স্টক, তার পি রেশিও অ্যাডজাস্টমেন্ট হবে, তার ব্যবসা, তার প্রফিট রেশিও, তার সেল রেশিও, রেভিনিউ রেশিও এগুলো মার্কেটের কাছে আসবে, সেই অনুযায়ী তার পি রেশিওটা অ্যাডজাস্টমেন্টের জায়গায় আসবে।
ওভার ভ্যালুড হয়ে থাকলে কারেকশন আসবে, অবশ্যই ওভার ভ্যালুড সেই জায়গায় কারেকশন আসবে। প্লাস অ্যাঙ্কার ইনভেস্টাররা একটা সময়ের পর তারা বেরিয়ে যাবে, তারপরে প্রোমোটাররা তাদের স্টেক বিক্রি করবে, কারণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেশি তারা রাখতে পারবে না। এই এতগুলো কিন্তু ইভেন্ট কিন্তু এই কোম্পানির সাথে হবে ইন ফিউচার। এই জায়গায় আমার মনে হয় যদি কেউ লং টার্ম মানে চার পাঁচ বছরের যদি নজরে যদি এই স্টকটা রাখো সেফ রিটার্ন হিসেবে, তাহলে আমি বলবো ইনভেস্টমেন্ট করতে পারো। তবে কোনো রকম আমার সেলিং বা বাইং এর কোনো রেকমেন্ডেশন নয়, আমার একটা মতামত এবং একটা উপদেশ বলতে পারো, তো করতে পারো। বাট কেউ যদি এক দু বছরের জন্য করো, আমি বলবো যে বেকার টাইম ওয়েস্ট করছো, লস ছাড়া লাভ কিছু হবে বলে আমার মনে হয় না, ঠিক আছে? কারণ এতগুলো ইভেন্ট কিন্তু চলবে আগামী দিনে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও বাজাজ হাউজিং ফাইন্যান্স লিমিটেডে কে কে আইপিও পেয়েছিলে, কারা কারা বাজাজ হাউজিং ফাইন্যান্স ইনভেস্টেড হয়ে আছো, এবং যারা ফেসে আছো এবং যারা ইনভেস্টমেন্ট করবে বলে ভাবছো, এক একজনের এক এক রকম তো মানে সময়সীমা থাকে, কেউ পাঁচ বছরের জন্য, কেউ দশ বছরের জন্য, কেউ দু বছরের জন্য। তো সবাই আশা করছি উত্তরটা পেয়ে গেছো কে কি করবে না করবে। তো ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে বন্ধুরা এইরকমই next interesting share market related ভিডিওতে। ততক্ষণ টাটা।